Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু একটি মাছ খেলাচ্ছেন। এটি হচ্ছে পান্ডুয়া তিন মূর্তি খাদ, যে খাদটি রোজই চলছে এবং সিট মূল্য হচ্ছে দেড় হাজার টাকা। আর এখানে যে মাছ ধরার ভিডিও দেখছেন সেটি কিন্তু আমার করা নয়, শিকারী বন্ধুর করা। আর সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং এটি আজকের ভিডিও, মানে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবারের ভিডিও। এই খাদটি বেশ কিছুদিন সেইভাবে মাছ খাচ্ছিল না, আবারও কম বেশি নিশ্চয়ই মাছ খাওয়া শুরু হয়েছে বলে আমার মনে হচ্ছে। যদি কেউ মনে করেন যাবেন, তাদের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করে দেব। তবে আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে দরকার পুকুর পাড়ে গিয়ে দেখে শুনে বুঝে তবে সিট বুক করবেন, সম্পূর্ণ নিজ দায়িত্বে, আমার কথায় বা ভিডিও দেখে নয়।
হ্যাঁ, সাইজটা দেখো রুইয়ের।
দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। আমি আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
ওরে পাকা রুই।
লাল হয়ে গেছে মাছ।
কাকা
একটু মুখটা তাকিয়ে নাও।
ঠিক আছে, পাকা রুই। হোসেন এবার রেডি? হ্যাঁ, ক্যামেরা হয়ে গেছে।
তুই খুব এ করবি না, আমার তোতার উপর বিশ্বাস নেই জানো, সেই হিসাবে ও খেলা
ঠিক আছে, ঠিক আছে, খেলুক একটু।
আর সুরজ বলছে আমার ঠিক করে নামিয়ে মেরে দিতাম, কিন্তু না, মুখ করি না।
আমি আছি এখানে, চলে আসো একটু, এখানে চলে আসো একটু।
ঠিক আছে, এ মাছটা তুলে হোসেনকে ছবিটা দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনাকে সোনাকে আর হোসেনকে।
হ্যাঁ আমাকে দেবে ছবিটা আমাকে।
সোনা ভাই, সোনা ভাই, সোনা।
দেখো, দেখে নাও খালি, দেখে নাও খালি মাছটা, দেখে নাও খালি ধরেছি কেমন। আরে যা ধরবে সে তো, আর বিলটা খুলবি তো।
না, আমার শুনতে হবে না।
সবাই পাবে।
তুই ওইরকম একটা মুখ আঙুলে
হ্যাঁ ঢুকতে দিয়েছি তো আঙুলে।
মাছটা দেখাও একটু দেখি, দাঁড়িয়ে নাবা সব দেখি, নাবি দাও। হুম, ঠিক আছে।
তাহলে এখন হিরো তুই। হ্যাঁ, হোসেন তাই ছবিটা তুলাম।
দাঁড়ায়, তাই তো উপরে তুলবো।
হুম,
বলেন না মুখটা বলতে
মুখটা খুলে গেছে তাই জন্য।
মুখটা কি করে দেখতো নাহলে
সব সব ঠিক আছে।
আড়াই কিলো বলে তো।
ওই ছেলেটা ছবি দেবো, ছেলেটা।
সোনা কে দাও, সোনা।
এ কাজ টাকা একবার।
ওই সোনার আড়াই কিলো তো
সোনার সোনার বড়টা এটা।
এইটা
কাজ টাকা, কাজ টাকা।
লাইলন টিকার গুলো সলিড আছে।
হুম, চলো।
বিশাল বড় রে।
নে।
ওই কম কারো তোর জন্য এরম হলো। দেখ, ঠিক আছে।